হরে কৃষ্ণ, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি, তো বেশি ভালো নাই। আজকে তিন দিন ধরে আমাদের ঢাকায় কারেন্ট থাকে না, দুইবার করে কারেন্ট যায়, দুপুরে যায় আবার রাত্রে যায়, মানে এক দেড় ঘন্টা করে কারেন্ট থাকে না। প্রথম দিন তো তিন ঘন্টা ছিল না, তিন দিন আগে যে কারেন্ট গেছে না, ওই তিন ঘন্টা ছিল না। তো আমরা ভেবেছিলাম যে হয়তো কোথাও নষ্ট হয়েছে, তার ওখানে ঠিক করতেছে। তারপরে হঠাৎ করে এসেই আমাদের এলাকায় আগুন লেগে গেছে। আগুন লেগে তো খুবই ভয়াবহ অবস্থা, আমি তো খুবই ভয় পাইছি। তাড়াতাড়ি করে আমাদের মেন সুইচটা বন্ধ করে দিছি। তো আমাদের এলাকার এক দেবর হয়, ও আবার কারেন্টের কাজ জানতো, তাড়াতাড়ি করে মেন তারটা প্লাস দিয়ে কেটে দিছে। তারপরে সবাই মানে ভয়মুক্ত, কারেন্ট আগুনটা নিভে গেছে। তো এখন দেখেন কি করব আমি, আর ঘেমে দেখেন কি হয়ে গেছে। তো ওই হলুদ মরিচগুলো ভাঙিয়ে নিয়ে আসছিলাম, ওগুলাই এখন ভরবো বয়মে, কারণ এত কষ্টের হলুদ মরিচ, এগুলো যত্ন করে ভরতে হবে। আমরা সত্যি কথা বাহিরের মশলা খাইতে পারি না, কারণ বাহিরে বেশিরভাগ ভেজাল থাকে মশলার ভিতরে। এর জন্য একটু কষ্ট করে রোদে শুকিয়ে নিজেরটা নিজে ভাঙিয়ে নেই, এটাই খেতেও ভালো লাগে। তো এই তো ভরা শেষ, এইভাবে বয়ম ভরে সবগুলো মশলাই রেখে দেব। তো এখন ভরে নিব মরিচের গুঁড়া। তো বয়মগুলো আমি নতুন কিনে নিয়ে আসছি মুদি দোকান থেকে, কারণ যখন মশলা ভরি তখন একদম নতুন বয়ম কিনে এনে তারপরে ভরি। তো এগুলা হচ্ছে মরিচ, শুকনা মরিচ। তো শুকনা মরিচটা তো সবাই দেখেছেন যে কি পরিমাণ কষ্ট করেছি, কি পরিমাণ কষ্ট করেছি এই শুকনা মরিচ। তো ওই দিন আর রোদ উঠে নাই, পরের দিন রোদ উঠেছিল। সকালে একটু বৃষ্টি নেমে তারপরে রোদ উঠেছিল। তো নাকে অনেক ধাক লাগে।
তো ভরা হয়ে গেছে মশলা। ফ্যানটা বন্ধ করে নিছি, না হলে তো মরিচের গুঁড়া উড়ে চোখে আসবে। তো সব ভরতে পারি নাই, বয়ম ফুল হয়ে গেছে, সব ভরা হয় নাই। তো যেগুলা ভরা হয় নাই ওগুলো আবার অন্য বয়মে রেখে দিব। এই যেগুলা ভরা হয় নাই আরও রয়ে গেছে, তো এই বাকিগুলো রান্নার জন্য রান্নাঘরে নিয়ে যাব। তো দুই কেজি করে ভাঙিয়ে নিলে আমার অনেক দিনই যায়। আমরা তো মানুষ অল্প, চারজন মানুষ, আমাদের যায় সাত আট মাস যায়। দুই কেজি করে সব মশলা ভাঙিয়ে নিলে সাত আট মাস যায়। আর আমরা এত মশলা খাই না, তো এত মশলা খাওয়া ভালো না। তো একদম মশলা ভরতে ভরতে আমি ঘেমে গেছি। তো যাই হোক, খাঁটি মশলা খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে বলেন। তো এই